হ্যালো, আসসালামু আলাইকুম। ইউটিউব আমাদের জন্য চমৎকার একটা ফিউচার নিয়ে আসলো। এখন থেকে আমরা ইউটিউবে শুধু ভিডিও দেখে নয়, বরং আমরা ভিডিও ডুয়েট করে বা ভিডিও দেখেও ইনকাম করতে পারবো। এই চমৎকার সুযোগটি নেওয়ার জন্য আমাদের বেশি কিছু করার দরকার নেই, শুধু ডুয়েট করলেই হবে। চলুন দেখে নিই কীভাবে করতে হবে। সো আমরা এখন একটা শর্ট ভিডিও বেছে নেব। তো শর্ট ভিডিও এখানে দেখা যাচ্ছে শেয়ার বাটনের নিচে একটা প্লাস আইকন আছে, ওটার উপর টিপ দিয়ে যে চারটা এমন অপশন আসবে, অপশনের ভিতরে 2 নাম্বার কোলাব যে অপশনটা আছে ওটাতে আমরা ক্লিক করব। তারপর আমাদের এরকম ইন্টারফেস শো হবে। তো তারপর আমরা ভিডিওটা 15 সেকেন্ডও করতে পারি, 60 সেকেন্ডও করতে পারি। এমন করে নিজ নিজ ইয়াতে যতটুকু প্রয়োজন আপনার ততটুকু সিলেক্ট করে নেবেন। তারপর আপনাদের ভিডিওটা প্রসেসিং হবে। আপনার যতটুকু প্রয়োজন অতটুকু ভিডিও বানিয়ে নিলে হবে, 15 সেকেন্ড করলেই হবে। প্রসেসিং শেষ হলে নেক্সট বাটনে একটা ক্লিক দেবেন, ব্যাস। তারপরে একটু ডুয়েট করে নেবেন, রিয়াকশন দেবেন। ভিডিও 15 সেকেন্ড তো 15 সেকেন্ডের রিয়াকশন দিয়ে দিলেই হবে। তারপর কিছুটা লোডিং নেবে। তারপর আপনার মন খুশি মতো এখানে কিছু লিখে দেবেন, নাহলে কিন্তু কপিরাইট আসার সম্ভাবনা আছে। আপনারা খেয়াল রাখবেন আপনাদের ভিডিওটা যাতে খুব বেশি বড় না হয়। তারপর ভিডিও তৈরি হয়ে গেলে নেক্সটে টিপ দেবেন, তবে এমন একটা ফেস লোডিং নিয়ে শো হবে। তারপর উপরে সর্বপ্রথম আমাদের দিতে হবে একটা টাইটেল। তো আপনার ভিডিওটা যে সম্পর্কিত ওই সম্পর্কিত যে কোনো একটা, মানে আপনি যে নিয়ে ভিডিও বানিয়েছেন ওরকম একটা টাইটেল লিখে দেবেন। তারপরে কিছু হ্যাশট্যাগ যেমন এআই ফিউচার এরকম আপনার ভিডিও যে রিলেটেড ওই রিলেটেড কিছু হ্যাশট্যাগ দিয়ে দিলে আপনার ভিডিওটা গ্রো করার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। একটা কথা মনে রাখবেন, একটা ভিডিও গ্রো করার জন্য হ্যাশট্যাগ আর ট্যাগ এই দুইটার ভূমিকা অপরিসীম। একটা ভিডিও হ্যাশট্যাগ আর ট্যাগের জন্য আপনি ফর ইউতে আসে বা উপরে ট্রেন্ডিংয়ে আসে, অনেকে ভাইরাল ভিডিওর নিচেও আসে সবসময়। আমরা এরকম করে কিছু ট্যাগ হ্যাশট্যাগ দিয়ে দেবো short ভিডিওতে। তো দেওয়ার পর আর কিছু করার নেই বেশি। তারপর একটা চেক দিয়ে নেবেন আপনার সব কিছু ঠিকঠাক মতন হয়েছে কিনা। দ্বিতীয়বার রিচেক দিয়ে নেবেন, তারপর ভিডিওটা আপলোড দিয়ে দেবেন। শেষ, এই পর্যন্তই ছিল কাজ। তারপর আমরা দেখবো আমাদের ভিডিওটা আপলোড হয়েছে নাকি। এই যে আমাদের ভিডিওটা আপলোড হয়ে যাচ্ছে।
ভিডিওটা আপলোড হওয়ার পরে তবে ইউটিউব থেকে টাকা কামানোর কিছু রুলস আছে, যেমন শর্টস চ্যানেলে আপনার 1000 সাবস্ক্রাইবার 10 মিলিয়ন ভিউ প্রয়োজন। তো আপনি এভাবে ভাইরাল শর্টসগুলো আপনি আপনার চ্যানেলে ডুইট করে ছাড়লে কোনো সমস্যাও হবে না, প্লাস আপনি যে কোনো সময় আপনার যে কোনো দু একটা ভিডিও ভাইরাল হয়ে যেতে পারে। তো আমাদের ওই ভাইরালটাই আপনার ইনকামের সুযোগ হয়ে দাঁড়াবে। তো আজকে এই পর্যন্তই ভাই। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি কোনো উপকারী হয়, অবশ্যই একটু ভাই কষ্ট করে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার যদি না মন চায় ভাই সাবস্ক্রাইব করে দেবেন।